ভোটের আগেই পঞ্চায়েতে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে আপনারা এইট পাস করে থাকলেই ছেলে মেয়ে সবাই অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। এবং কিভাবে আবেদন করবেন, কোন পোস্টে নিয়োগ করতে চলেছে, টোটাল কিন্তু উনিশটি পোস্ট রয়েছে যেখানে আপনারা কর্মীরা আবেদন করতে পারবেন। এবং উনিশটি পোস্ট আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে আমরা কিন্তু যে রিক্রুটমেন্ট করতে চলেছে তার লিস্ট কিন্তু ওপেন করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এখানে টোটাল কিন্তু উনিশটি পোস্ট রয়েছে, অর্থাৎ এই উনিশটি পোস্টে কিন্তু আপনি আবেদন করতে পারবেন এবং সেটা কিন্তু আপনি শুধুমাত্র এইট পাস করে থাকলেই আপনি আবেদন করার যোগ্য। এখানে দেখতে পাচ্ছেন এখানে আমি যখন এই অপশনে ক্লিক করব, দেখতে পাচ্ছেন এখানে পিডিএফ ডাউনলোড করার অপশন চলে আসবে। যখন আপনি এখানে ক্লিক করবেন সাথে সাথে এই পিডিএফটি কিন্তু আপনার ডাউনলোড হয়ে যাবে এবং এই পিডিএফটি যখন ওপেন করবেন সাথে সাথে অফিসিয়াল বিজ্ঞপ্তি কিন্তু আপনি দেখতে পাবেন। এবং এখানে দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ কিন্তু ইংলিশে রয়েছে, আপনাদের বাংলাতে জানিয়ে দেবো যাতে আপনারা সহজেই আবেদন করতে পারেন। তো আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো পিওন পোস্টে আপনারা কিভাবে আবেদন করবেন। অন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন টোটাল শূন্যপদ রয়েছে ছ হাজার ছশো বাহান্নটি, এর মধ্যে গ্রাম সমিতিতে রয়েছে পাঁচশো চুয়ান্নটি এবং এখানে দেখতে পাচ্ছেন গ্রাম এবং পঞ্চায়েত সমিতি মিলে সাত হাজার দুশো ষোলোটি শূন্যপদ রয়েছে। যে পোস্টে নিয়োগ করবে সেটা হচ্ছে পিয়ন পোস্টে। এখানে এই পদে আবেদন করার জন্য অবশ্যই আপনাকে এইট পাস করে থাকতে হবে। পাশাপাশি প্রার্থীকে বাংলা এবং ইংরেজি ভাষা জ্ঞান থাকলে আপনি আবেদন করতে পারবেন। সর্বোচ্চ বয়স এখানে কিন্তু চাওয়া রয়েছে চল্লিশ বছরের মধ্যে যাদের বয়স তারা এখানে আবেদন করতে পারবেন, অর্থাৎ চল্লিশ বছরের উপরে হলে কিন্তু আবেদন করতে পারবেন না। এরপর রয়েছে বেতন, সতেরো হাজার সাতশো টাকা থেকে শুরু করে তেতাল্লিশ হাজার ছশো টাকা কিন্তু বেতন দেওয়া হবে। এখানে লিখিত বিষয়ে কিন্তু আপনাদের পরীক্ষা হবে, দেখতেই পাচ্ছেন ইংরেজি, সাধারণ জ্ঞান এবং গণিত প্রতিটি বিষয় থেকে দশ নম্বর করে কিন্তু আপনাদের এখানে এক্সাম হবে এবং বাংলা ভাষা থেকে তেরো নম্বরে কিন্তু প্রশ্ন হবে, সাথে সাত নম্বর থাকবে ইন্টারভিউ। এরপরে আবেদন পদ্ধতি, আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে এবং অনলাইনে আপনাদের কিন্তু অফিসিয়াল যে ওয়েবসাইট রয়েছে অর্থাৎ পঞ্চায়েতের যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানে গিয়ে আবেদন করতে হবে। তো আবেদন করার জন্য চলে আসতে হবে আপনাদের এই পেজে, দেখতেই পাচ্ছেন অন স্ক্রিনে। যেহেতু আজকে আমি পিয়ন পোস্টে আবেদন করার পদ্ধতিটা দেখাচ্ছি, প্রতিটা জবের ক্ষেত্রে অর্থাৎ প্রতিটা পোস্টের ক্ষেত্রে কিন্তু সেম প্রসেস। এখানে দেখতে পাচ্ছেন এই অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক থাকবে ভিডিও ডিসক্রিপশন বক্সে, যেখান থেকে ক্লিক করে আপনি চলে আসতে পারবেন। এরপর দেখতে পাচ্ছেন এখানে প্রথমে আপনাকে কি করতে হবে, রেজিস্টার করতে হবে। এখানে রেজিস্টার ক্লিক করবেন, করলে প্রথমে আপনার মোবাইল নাম্বার দেবেন, তারপরে ইমেল আইডি দেবেন, আপনার নাম দেবেন, এরপর এখানে আপনার লাস্ট নেম দেবেন এবং আপনার ডেট অফ বার্থ দেবেন, আপনি জেন্ডার এখান থেকে ছেলে নামে সেটা সিলেক্ট করবেন। তারপরে একটা পাসওয়ার্ড তৈরি করতে হবে এবং সেই পাসওয়ার্ডটি কিন্তু অবশ্যই কোনো ছোট হাতের এবং বড় হাতের মিলিয়ে কিন্তু একটা পাসওয়ার্ড তৈরি করতে হবে। সেই পাসওয়ার্ডটি কিন্তু এখানে আপনাকে অবশ্যই আবার দিতে হবে, অর্থাৎ আপনার যে ইংলিশ লেটার রয়েছে এবিসি তার মধ্যে থেকে বড় হাত ছোট হাত মিলিয়ে একটা পাসওয়ার্ড তৈরি করে তারপরে এখানে দেখতে পাচ্ছেন ক্যাপচা কোডটি দেখতে পাচ্ছেন, এই ক্যাপচা কোডটি এখানে বসিয়ে তারপরে কিন্তু সেন্ড ওটিপিতে ক্লিক করলে আপনার কিন্তু ফোন নাম্বারে অথবা ইমেলে কিন্তু একটা ওটিপি চলে যাবে। সেই ওটিপি সাবমিট করে কিন্তু পরের স্টেপে গিয়ে আপনাদের কিন্তু আবেদন করতে হবে। তো এই ছিল আপনাদের জন্য ছোট্ট একটা ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, নতুন ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব।